আসসালামু আলাইকুম, Sayer Hasan আপনাকে আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে দুই মে দুই হাজার চব্বিশ, আজকে বৃহস্পতিবার, সপ্তাহের শেষ দিন, এবং আমরা আজকে দেখতে পেলাম যে মার্কেট বেশ কিছু পয়েন্ট আপ হয়েছে। এটা খুবই একটা পজিটিভ দিক। তো আমরা আশা করছি সামনের দিনগুলোতে এভাবে করে ভালো যাবে। তো এখন দেখা যাক কী হয়। তো সবগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্যতম উপকার আসে, তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে সরাসরি আমরা ভিডিওতে চলে যাই। তো আজকে আমরা দেখতে পাচ্ছি যে ডিএসই সাধারণ সূচকে একত্রিশ পয়েন্টের মতো আপ হয়েছে। এছাড়াও ডিএসই থার্টি সূচকে আমরা দেখতে পাচ্ছি বারো দশমিক পাঁচ পাঁচ পয়েন্টের মতো আপ হয়েছে। এছাড়াও ডিএসই শরীয় সূচকে আমরা দেখতে পাচ্ছি এখানে আপ হয়েছে চার দশমিক নয় দুই পয়েন্টের মতো। অর্থাৎ তিনটি ইন্ডেক্সই আমরা আজকে ভালো পরিমাণে পজিটিভ দেখতে পাচ্ছি এবং এভাবে করে যদি চলতে থাকে তাহলে আশা করা যায় যে যেই পরিমাণ পয়েন্ট আসলে মাইনাস হয়েছিল সেটা রিকভারি হতে পারে। এবং আমরা যদি এখানে ইন্ডেক্স মুভারটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি বেস্ট হোল্ডিং আজকে কিন্তু তারা ভালো পরিমাণে পয়েন্ট বৃদ্ধি পেয়েছে, প্রায় তিন পয়েন্টের কাছাকাছি আপ করেছে তারা। এছাড়াও জিপিএস ইস্পাত তারাও কিন্তু মোটামুটি আড়াই পয়েন্টের থেকে বেশি আপ করেছে। তো বেস্ট হোল্ডিংয়ের একটা বিগত দিনে ভালো নিউজ আমি আপনাদের সাথে আলোচনা করেছিলাম, তো সেই নিউজটারই ফলাফল কিনা সেটাই আসলে দেখার বিষয়। এছাড়া power grid, unique hotel, trust bank, Beacon pharma, এখানে Delta life, Orion pharma, Kohinoor chemical, এরা কিন্তু বেশ কিছু পরিমাণ পয়েন্ট কিন্তু আপ করেছে এবং ভালো পরিমাণে আপ করেছে আমরা দেখতে পাচ্ছি। অপরদিকে যদি মার্কেট ড্র্যাগারের ক্ষেত্রে দেখি, মার্কেট ড্র্যাগার আমরা দেখতে পাচ্ছি south east bank, Pubali bank এবং অলিম্পিক, এরা তেমন একটা পয়েন্ট মাইনাস করেনি, মোটামুটি মাইনাস করেছে। আর বাকি সবাই খুবই সামান্য পরিমাণ পয়েন্ট কিন্তু মাইনাস করেছে আমরা দেখতে পাচ্ছি। এরপরে যদি আমরা এখানে ট্রেড স্ট্যাটাসটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে দুশো ষাটটি শেয়ার আপ হয়েছে, অপরিবর্তিত ছিল আটচল্লিশটি এবং পতন ঘটেছে একশো চল্লিশটির। এবং টাকার অঙ্কের লেনদেন যদি আমি খেয়াল করি তাহলে দেখতেছি টাকার অঙ্কের লেনদেন কিন্তু আজকে বিগত দিনের তুলনায় কিন্তু কমে গিয়েছে, যেটা আসলে সত্যি হতাশাজনকই বলা যায়। তো আজকে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি যে সাতশো দশ দশমিক ছয় দুই ছয় কোটি টাকার মতো লেনদেন হয়েছে টাকার অঙ্কে। যাই হোক, এরপরে যদি আমরা এখানে টপ গেইনার এবং লুজারের ক্ষেত্রে দেখি তাহলে দেখছি টপ গেইনারে সিনো বাংলা এখানে হল্টেড হয়েছে, এছাড়া Apex tannery, Miracle Industries, Far chemical, G P S Ispat, এখানে ন্যাশনাল পলিমার, অ্যাক্টিভ ফাইন, এখানে যেগুলি আমরা নাম বলছি এই সবগুলোই কিন্তু আজকে হল্টেড বা হল্টেডের কাছাকাছি হয়েছে বা ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে। এছাড়া আমরা যদি লুজারের ক্ষেত্রে দেখি, লুজারের ক্ষেত্রে শুধুমাত্র রূপালী ব্যাংক তারা পনেরো শতাংশের বেশি মাইনাস হয়েছে। এছাড়াও বাকি সবাই খুবই সামান্য পরিমাণ পয়েন্ট কিন্তু বা সামান্য পরিমাণ পার্সেন্টে কিন্তু মাইনাস হয়েছে। এছাড়া আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি, দেখতে পাচ্ছি টাকার অঙ্কের লেনদেনে আজকে এশিয়াটিক ল্যাবরেটরিজ তারা আজকে ভালো পরিমাণ লেনদেন হয়েছে। এছাড়াও মালিক স্পিনিং ভালোই লেনদেন হয়েছে বলা যায় তুলনামূলকভাবে। এছাড়াও লাভেলো মোটামুটি, আইটিসি মোটামুটি লেনদেন হয়েছে বলা যায়। যাই হোক, এরপরে যদি আমরা এখানে মার্কেট ম্যাপটা নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখতে পাচ্ছি মার্কেট ম্যাপে আজকে জুট সেক্টরটি ভালো করেছে, অনেক ভালো। এছাড়াও ট্রাভেল লেজারটাও কিন্তু অনেক ভালো করেছে।
এছাড়া আমরা যদি এখানে খারাপের কথা চিন্তা করি তাহলে তেমন একটা খারাপ করেনি কেউই, খুবই সামান্য পরিমাণ খারাপ করেছে বলা যায়। তো এই হচ্ছে বিষয়। এরপরে যদি আমরা এখানে ব্লক ট্রানজেকশনটা যদি আলোচনা করি তাহলে দেখছি ব্লক মার্কেটে আজকে কিন্তু লাভেল আইসক্রিম ভালো লেনদেন হয়েছে, এছাড়া উত্তরা ব্যাংক ভালো লেনদেন হয়েছে ব্লক মার্কেটে। এছাড়া আমরা দেখতেছি ব্যাট বিসি ভালো লেনদেন হয়েছে, এআইএল ভালো লেনদেন হয়েছে ব্লক মার্কেটে। এরপর আমরা দেখতে পাচ্ছি এমটিভিও কিন্তু ভালো লেনদেন হয়েছে। আজকে কিন্তু বেশ কিছু শেয়ার ব্লক মার্কেটে খুবই ভালো লেনদেন হয়েছে আমরা দেখতে পাচ্ছি। তা আপনারা চাইলে এখান থেকে ভালো শেয়ার দেখে সিলেক্ট করে তারপরে কিন্তু বিনিয়োগ করতে পারেন। তো যাই হোক, এই হচ্ছে মোটামুটি এক নজরে বাজার অবস্থা আমরা দেখে নিলাম। এখন আমরা চলে যাব কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথম আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে শঙ্কা কাটছে ছোটদের, বড়রাও ফিরছে শেয়ার বাজারে। তো মূলত আমরা দেখতে পাচ্ছি যে এই সময়টাতে মার্কেট এই সময়টার আগে কিন্তু অনেক বেশি পরিমাণ মাইনাস হয়েছিল এবং মাঝে আমরা দেখতে পেয়েছি যে আমাদের যে আগের যে বিএসইসির চেয়ারম্যান ছিলেন তিনি আবার পুনর্নিয়োগ পাওয়াতে কিন্তু মার্কেট খুবই ভালো অবস্থানে ছিল। একটা দিন, প্রথম দিন খুবই চাঙ্গা অবস্থানে ছিল। এর পরবর্তীতে বাজারে একটা গুজব রটনা করা হয়, সেই গুজবটা হচ্ছে যে ক্যাপিটাল গেইনের উপরেও আবার ট্যাক্স দিতে হতে পারে। এই ধরনের একটা গুজবের কারণে কিন্তু তখন আবার মার্কেটটা পতন ঘটে। তো সেই গুজবটাকে উড়িয়ে দেওয়ার পরে, অর্থাৎ স্বয়ং বিএসইসি চেয়ারম্যান নিজেই যখন স্বীকার করেছেন যে এই ধরনের কোনো ঘটনা ঘটতে যাচ্ছে না, তখন কিন্তু আসলে মার্কেটটা আবার পজিটিভ হতে শুরু করেছে। আমরা দেখতে পাচ্ছি বিগত সময়েও কিন্তু পয়েন্ট বেশ কিছু পরিমাণে বৃদ্ধি পেয়েছিল, আজও কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভালো পরিমাণ পয়েন্টই বৃদ্ধি পেয়েছে। তবে একটা বিষয় হচ্ছে মানুষের এখনও পর্যন্ত আস্থা ফিরে আসেনি। এটার কারণটা আমরা বুঝতে পারবো হচ্ছে লেনদেন দেখলেই, অর্থাৎ মানুষ এখনও বিশ্বাস করতে পারছে না যে বিষয়টা আসলেও ঘটছে না। তো যাই হোক, এই বিশ্বাসটা আসলে অর্জন করতে একটু সময় লাগবে এবং এই অর্থ বছরে যদি নতুন করে আর ট্যাক্স আরোপ না করা হয় তাহলে হয়তো মার্কেট আরও সামনের দিকে ভালো হবে। সেটা আর হয়তো দেড় থেকে দুই মাসের একটা ব্যাপার, তখনই আমরা বুঝতে পারবো আসলে মার্কেটের কী অবস্থা, গতিধারা। তো যাই হোক, মার্কেট এখন বর্তমানে পজিটিভ দিকে আছে। ছোট বিনিয়োগকারীরা আস্থা ফিরে পাওয়ার চেষ্টা করছেন এবং বড় বড় বিনিয়োগকারীরাও কিন্তু ফিরে আসছেন বাজারে। এখন দেখা যাক সামনের দিনগুলোতে কী হয়। তবে লেনদেন বৃদ্ধি পেতে হবে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে মূল্য বৃদ্ধিপ্রাপ্ত শেয়ারের সংখ্যাও দিন দিন বাড়তে হবে। তো যাই হোক, এই ছিল প্রথম নিউজটি। এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ব্লকে চার কোম্পানি বড় লেনদেন। তো আমরা দেখতে পাচ্ছি সপ্তাহে চতুর্থ কর্মদিবস বৃহস্পতিবার dhaka stock exchange ব্লক মার্কেটে তেতাল্লিশটি কোম্পানির লেনদেন অংশ নিয়েছে। এসব কোম্পানির মোট সত্তর কোটি এক লাখ চুয়ান্ন হাজার টাকার শেয়ার লেনদেন হয়েছে আমরা দেখতে পাচ্ছি। এবং এই চারটি কোম্পানি হচ্ছে Uttara bank, British American Tobacco, Mutual Trust Bank এবং ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ। তো এই চারটি কোম্পানি কিন্তু খুবই ভালো লেনদেন হয়েছে ব্লক মার্কেটে। তো এরা মোটামুটি চৌচল্লিশ কোটি একানব্বই লাখ টাকার বেশি কিন্তু লেনদেন করেছে। তো যাই হোক, খুবই ভালো একটা খবর। আপনারা চাইলে এখান থেকে ভালো শেয়ারগুলো সিলেক্ট করে বিনিয়োগ করতে পারেন দীর্ঘমেয়াদে। এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটা একটা ভালো নিউজ বলা যেতে পারে খুলনা পাওয়ারের জন্য। সেটা হচ্ছে উৎপাদনে ফিরছে খুলনা পাওয়ার। তার মানে হচ্ছে আবারও খুলনা পাওয়ারের সাথে কিন্তু চুক্তি হয়েছে সরকারের এবং এই চুক্তিটা কিন্তু নো ইলেকট্রিসিটি নো পেমেন্ট পদ্ধতিতে।
এবং এটা কিন্তু চুক্তিটা দুই বছরের জন্য করা হয়েছে। অর্থাৎ যদিও সরকার বিদ্যুৎ ক্রয় করবে, তবে আগে যেমন ক্যাপাসিটি চার্জ ছিল যে বিদ্যুৎ ক্রয় না করলেও চার্জ দিতে হতো, যেটাকে বলা হয় ক্যাপাসিটি চার্জ, সেই চার্জটা এখন আর দিতে হবে না। অর্থাৎ কোম্পানির আয় কিন্তু তেমন একটা হবে না। অর্থাৎ কোম্পানিটি যদি উৎপাদন বন্ধ থাকে বা বিদ্যুৎ ক্রয় যদি না করে, তাহলে তার বিপরীতে কিন্তু কোনো প্রকার চার্জ তারা পাবে না। তো যাই হোক, তারপরেও এটা খুব একটা ভালো খবর, মন্দের ভালো বলা যেতে পারে। সেটা হচ্ছে দুটি প্ল্যান্টই তাদের অন হচ্ছে দুই বছরের জন্য, এবং সেই দুটি প্ল্যান্ট হচ্ছে কেপিসি একশো পঞ্চাশ মেগাওয়াট এবং কেপিসি চল্লিশ মেগাওয়াট। তো যাই হোক, এই হচ্ছে বিষয়, খুবই ভালো খবরই বলা যায় সেই হিসেবে। এখন দেখা যায় আগামী দিনে এই শেয়ারটির কী অবস্থা দাঁড়ায়। এমনিতেই কিন্তু এটার অবস্থা তেমন একটা ভালো নয়, অর্থাৎ তাদের কিন্তু ইপিএস খুবই খারাপ এসেছে। এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বিশ লাখ শেয়ার কেনা সম্পন্ন। তো এটা একটা ভালো খবরই বলা যায় স্কয়ার ফার্মাসিউটিক্যালসের জন্য। অর্থাৎ স্কয়ার ফার্মাসিউটিক্যালসের যে পরিচালক তিনি কিন্তু বিশ লাখ শেয়ার ক্রয়ের একটা ঘোষণা দিয়েছিলেন গত একুশে মার্চ, এবং এটা কিন্তু সম্পন্ন হয়েছে। অর্থাৎ বাজার থেকে এই বিশ লাখ শেয়ার কমে গিয়েছে। এখন যেহেতু এই বিশ লাখ শেয়ার কম বাজার থেকে, সেহেতু কিন্তু শেয়ারটির একটা চাহিদা বৃদ্ধি পেতে পারে এবং শেয়ারটির মূল্য কিন্তু বৃদ্ধি পেতে পারে এবং একটা সম্ভাবনা রয়েছে। যাই হোক, এর পরবর্তীতে লাস্টের যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে দুই হাজার তেইশ অর্থ বছর ডিভিডেন্ড কমেছে ছয় ব্যাংকের। তো মূলত ওই সময়টাতে ব্যাংকের একটা খুবই দৈন্যদশা ছিল, তারপরও ছয়টি ব্যাংক কিন্তু তুলনামূলকভাবে বেশি খারাপ করেছে বা ডিভিডেন্ড কম দিয়েছে, এবং তারা কারা আমরা এক নজরে দেখে নেই, তাহলে আমাদের আগামী দিনে ব্যাংকগুলোতে বিনিয়োগ করার ক্ষেত্রে একটা সিদ্ধান্ত গ্রহণে সহজ হবে। তো সেটা হচ্ছে ঢাকা ব্যাংক, তারা হচ্ছে দশ শতাংশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। আগের অর্থ বছর তারা ছয় শতাংশ ক্যাশ এবং ছয় শতাংশ স্টক সহ মোট বারো শতাংশ ডিভিডেন্ড দিয়েছিল। যাই হোক, অর্থাৎ এখন দুই শতাংশ কম দিয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি মার্কেন্টাইল ব্যাংক, তারা দশ শতাংশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। আগের বছর ব্যাংকটি দশ শতাংশ ক্যাশ এবং দুই শতাংশ, মোট বারো শতাংশ দিয়েছিল। এটা হচ্ছে বিষয়, অর্থাৎ এবারও তারা দুই শতাংশ কম, অর্থাৎ এই এই ব্যাংকটিও দুই শতাংশ কম দিয়েছে। এছাড়াও এনআরবিসি ব্যাংক এগারো শতাংশ ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, যে আগে ছিল বারো শতাংশ। এছাড়া প্রিমিয়াম ব্যাংক আমরা দেখতে পাচ্ছি তারা সাড়ে বারো শতাংশ ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, আর আগে ছিল বিশ শতাংশ ডিভিডেন্ড, অর্থাৎ স্টক ডিভিডেন্ড এবং ক্যাশ ডিভিডেন্ড মিলে বিশ শতাংশ ছিল। তো এখানে আমরা দেখতে পাচ্ছি সাড়ে সাত শতাংশ কিন্তু কম। এছাড়াও শাহজালাল ইসলামী ব্যাংক চোদ্দো শতাংশ ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, এবং আমরা দেখতে পাচ্ছি যে আগের বছর কোম্পানিটি ঘোষণা করেছিল পনেরো শতাংশ, অর্থাৎ বারো শতাংশ ক্যাশ এবং তিন শতাংশ স্টক ডিভিডেন্ড, এবং এবছর তারা এক শতাংশ কম দিয়েছে। এসবিসিএস ব্যাংক আমরা দেখতে পাচ্ছি তারা এখানে মাত্র দুই শতাংশ ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, আগে ছিল সাড়ে তিন শতাংশ। অর্থাৎ এখানে আসলে কি বলবো, খুবই সামান্য পরিমাণ ডিভিডেন্ড তারা ঘোষণা করেছে। তো যাই হোক, এই ছিল মোটামুটি এই ব্যাংকগুলোর বিষয়। তা আপনারা চাইলে যদি আসলে আগ্রহী হন ডিভিডেন্ড গ্রহণে এই ব্যাংকগুলোর, তাহলে দেখতে পারেন।
তো যাই হোক, এই হচ্ছে মোটামুটি বিষয় এবং এক নজরে আমরা বাজারের অবস্থা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ দেখে নিলাম। আশা করছি আপনাদের কাছে এই গুরুত্বপূর্ণ নিউজ এবং বাজার অবস্থা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমি আশা করি আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর বেশি একটা কথা বলবো না, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।